আমরা সবসময় বলি সব মানুষ সমান, একজনের সঙ্গে আরেকজনের কোনো প্রভেদ নেই। কার্যক্ষেত্রে কখনোই সেরকম দেখা যায় না। শুধু শেষ সময়ে মৃত্যুর খুব কাছাকাছি এসে সব মানুষ এক হয়ে যায়। শুধু তখনই দেশের প্রধানমন্ত্রী এবং রাস্তায় ইট ভাঙে যে মেয়ে, তার মধ্যে কোনো তফাৎ থাকে না। এক একজন মানুষ যেন এক একটা বই। কোনো বই সহজ, তরতর করে পড়া যায়, কোনো বই অসম্ভব জটিল, আবার কোনো কোনো বইয়ের হরফ অজানা। সেই বই পড়তে গেলে আগে হরফ বুঝতে হবে। আবার কিছু কিছু বই আছে যার পাতাগুলি সাদা, কিচ্ছু সেখানে লেখা নেই, বড়ই রহস্যময় সে বই। আমার নিজের বইটা কেমন? খুব জটিল নয় বলেই আমার ধারণা। সরল ভাষায় বইটি লেখা, যে কেউ পড়েই বুঝতে পারবে। কিন্তু সত্যি কি পারবে? সারল্যের ভেতরেও তো থাকে ভয়াবহ জটিলতা। সব মানুষের ভেতরে কিছু আদিম ভয় লুকিয়ে থাকে। মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই ভয় লালন করে। খুব অল্প সংখ্যক মানুষই সেই আদিম ভয়ের মুখোমুখি হয়। মিথ্যা দুরকমের আছে, হঠাৎ মুখে এসে যাওয়া মিথ্যা আর ভেবে চিনতে বলা মিথ্যা। হঠাৎ মিথ্যা আপনা আপনি মুখে এসে যায়, কোনো পরিশ্রম করতে হয় না। ভেবে চিনতে মিথ্যা বলাটাই কঠিন। এই মিথ্যা সহজে গলায় আসে না। ভালোবাসায় যেমন স্বর্গের সুখের মতো কিছু মুহূর্ত থাকে, ঠিক তেমনি নরকের কষ্টের মতোও কিছু দুঃখ থাকবে, এটাই স্বাভাবিক। এভারেস্ট জয় করা যায়, কিন্তু লোভ জয় করা যায় না। আলো যেমন চারপাশ আলো করে তোলে, একজন পবিত্র মানুষও তার চারপাশ আলো করে তুলবেই। মানবজাতির সমস্যা হচ্ছে তাকে কোনো না কোনো সন্ধানে জীবন কাটাতে হয়। অর্থের সন্ধান, বিত্তের সন্ধান, সুখের সন্ধান, ভালোবাসার সন্ধান, ঈশ্বরের সন্ধান। কারণে মিথ্যা বলার চেয়ে অকারণে মিথ্যা বলতে মানুষ বেশি পছন্দ করে। কান্নার সঙ্গে তো সমুদ্রের খুব মিল আছে। সমুদ্রের জল নোনা, চোখের জল নোনা। সমুদ্রে ঢেউ ওঠে, কান্নাও আসে ঢেউয়ের মতো। একজন মানুষের অনেকগুলি চেহারা থাকে, একটি চেহারার সাথে অন্য চেহারার কিছু মাত্র মিল থাকে না। বুদ্ধিমান লোকের সাথে কথা বলে আনন্দ পাওয়া যায়, গাধা টাইপ লোকের সাথেও কথা বলে আনন্দ পাওয়া যায়। যাদের বুদ্ধি মাঝামাঝি, এদের সাথে কথা বলে আনন্দ নেই।
যে পাখি উড়ে যায় তাকে ফিরে আসতে হয়। খাঁচায় বন্দি পাখিরই শুধু উড়ে যাওয়া বা ফিরে আসার ব্যাপার থাকে না। একজন খারাপ মানুষ অতি দ্রুত একজন ভালো মানুষকে খারাপ বানিয়ে ফেলতে পারে। সঙ্গপ্রিয় মানুষের জন্য নিঃসঙ্গতার শাস্তি কঠিন শাস্তি। এই শাস্তি মানুষকে বদলে দেয়। ভালো কাজ চিন্তা ভাবনা করে করতে হয় না, মন্দ কাজ অনেক চিন্তা ভাবনা করে করতে হয়। চিঠি ব্যাপারটা খুব অদ্ভুত। যতক্ষণ পড়া হয় না ততক্ষণ আঁকিবুকি টানা সামান্য এক টুকরো কাগজ। পড়তে শুরু করলেই সে একজন রক্ত মাংসের মানুষ, মানুষের মতোই সে রাগ করে, অভিমান করে। খুব ঘনিষ্ঠ দুজন মানুষের মাঝখানেও বোধহয় পর্দা থাকে। কারো পর্দা খুব ভারী, কারো পর্দা খুব হালকা, স্বচ্ছ মসলিনের, সব দেখা যায়, তারপরেও অনেক কিছু দেখা যায় না।